Hello friends, good morning. সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের মেয়েদের সর্বপ্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে কিচেনে গিয়ে এই হাতা খুন্তি নাড়া। অন্য কাজ তবুও একদিন ইচ্ছে না হলে মানে যে নাচ ভালো লাগছে না, যেটা করব না, বাট এই রান্না বান্না একদিন না করলেও নয়। মাঝে মাঝে একঘেয়েমি তো লাগে, ইচ্ছে হয় না যে করি, বাট কোনো উপায় নেই, কেননা সুস্থভাবে মানে হেঁটে চলে বেড়াতে গেলে খাবারটা তো লাগবে, তো সেই কারণে মানে হাতা খুন্তি তো নাড়তেই হবে। আর আজকে দেখো রান্না করছি ফুলকপি। ফুলকপি কিন্তু আমার অনেক পছন্দের একটা তরকারি। তো ফুলকপি মাছের সঙ্গে বলো, ডিমের সঙ্গে, বড়ির সঙ্গে, বেগুন দিয়ে যা দিয়েই রান্না করি না কেন আমার কিন্তু দারুণ লাগে। তবে এখনের ফুলকপির না <clears throat> মানে সেই টেস্টটা নেই যেটা শীতকালের শুরুতে যে ফুলকপিটা পাওয়া যায় সেই ফুলকপিতে রয়েছে। আর এখানে দেখো অল্প একটুখানি দেখতে পাচ্ছ কপিস মতো রয়েছে, কেননা আহিলের পাপা আবার স্কুল চলে গেছে, আর আমি যেহেতু এখন রেগুলার ভিডিও দিই না, মাঝে মাঝে 2-4 দিন করে গ্যাপ চলে যায়, তো সেই কারণে কবে আসে কবে যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আমাদের মা ছেলে আমাদের দুজনের জন্যেই রান্না হচ্ছে, সেই কারণেই অল্প একটুখানি এইটুকু রান্না করি, তবুও না পরের দিন দেখবো ওই 2-4 পিস বেঁচে যাবেই। মানে একদিনের খাবার যে একদিনে শেষ হবে এরমটা আমার কোনো দিনই হয় না। এই খাবারটা থেকে আবার অনেকটা খাবারই হয়তো কালকের জন্যে রয়ে যাবে। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। আর কি করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফাইনালি আজকের রান্নাবান্না পুরো কমপ্লিট। আর চলো তোমাদের দেখাই আজকের মেনুতে কি কি রয়েছে। আর ভাতটা দেখো এখনো হয়নি, মানে সবার প্রথমে ভাতটা চাপানো হয়, তরি তরকারিগুলো হয়ে যাবে, বাট ভাত হতে এত লেট হয়, 1 ঘন্টার ওপর আমার টাইম লাগে। তো আর মোটামুটি 2-5 মিনিট হলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আর এইদিকে দিয়েছি তোমার করলা সেদ্ধ ভাতে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে, মানে করলাটা একটু পাকা পাকা টাইপসের, তো সেই কারণে করলাটা তুলে নিয়েছি, নইলে গলে যেত। আর এদিকে দেখো করলাটা মাখবো বলে সমস্ত কেটে রেডি করে রেখেছি। এটা আমি খাবো, আহিল খায় না করলা। আর এইদিকে আহিলের খুব পছন্দের একটা ডিশ আমি রান্না করেছি, সেটাই যে বেগুন দিয়ে আলু দিয়ে আর তোমার মাছের তেল ছিল সেই তেল দিয়ে, আর এই যে চিংড়ি মাছ, আহিলের কিন্তু খুব পছন্দের চিংড়ি, তো সেই চিংড়ি দিয়ে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে অল্প করেই রান্না করেছি, কেননা বেশি করলে দেখবে টেস্ট হয় না, তো সেই কারণে এখানে এইটা রান্না হয়েছে। আর এইদিকে তো দেখতেই পেলে ফুলকপি, তো ফুলকপিটা এখন আর স্বাদ লাগবে না, যত গরম চলে আসবে না ফুলকপিটা আর খেতে ভালো লাগবে না। আর ফুলকপি আমার অনেক পছন্দের, তো একদমই হালকা পাতলা ফুলকপির ঝোল করেছি, দেখতে পাচ্ছ ডিম দিয়ে আর বড়ি দিয়ে ফুলকপির ঝোল। তো ব্যাস এই ছিল আজকে আমাদের মেনুতে। রান্নাবান্না তো হয়ে গেছে, এখন বাদবাকি কাজগুলো করতে হবে। এই যে বাসন কোসন সমস্ত মানে জমতে শুরু করেছে, একদম ভাবছি ভাত টাত রান্না হয়ে যাবে, ফ্যান ট্যান গেলে নেব, তারপরে সমস্ত মাজা ধোয়াধুয়ি করতে থাকবো।
তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এখন আমি বানাবো আহিল বেটার জন্য ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম, ওকে আমি আজকে ফার্স্ট টাইম বানিয়ে দেবো, কেননা ও এসব কিছু খেতে চায় না। ওকে সাধারণত কাজু, কিশমিশ, খেজুর ও বিস্কিট ও যা যা পছন্দ করে সেগুলোই ব্রেকফাস্টে দেওয়া হয়। তো ভাবলাম আজকে চলো একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক। আর এখন টাইম কিন্তু 10টা 15 বেজে গেছে, আর আমার আহিল বেটা এখনও ঘুমোচ্ছে। এবারে ভাবতে পারো এত বেলা, তো ওকে আমি তুলে দিতাম, কিন্তু তুলতে খুব মায়া লাগছে, অনেক রাত্রি করে ঘুমোয় আর উঠতে উঠতে অনেকটাই লেট করে। তো ভাবলাম যে আর কটা দিনই বা ঘুমোবো, একটু ঘুমিয়ে নিক, কেননা এপ্রিল থেকেই ওদের ইংলিশ মিডিয়াম স্কুলে এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। তো আর হয়তো বা একটা মাস, খুব বেশি হলে একটা মাসও নেই। তো তারপর তো আবার সেই 7টা 8টায় ওকে ঘুম থেকে তুলে খাইয়ে রেডি করে আমাকে স্কুলে পাঠাতে হবে। আমারও শান্তি করে ঘুমানোর দিন শেষ, ওই যে 9টা 10টা পর্যন্ত ঘুমোই, তো সেটা তো আর করা যাবে না। তো ওকে কোথায় ভর্তি করব আমি সেটা নিয়ে ভীষণ চিন্তিত। কোথায় বলতে এক আমাদের এখানে, আর দুই আহিলের পাপা যেখানে থাকে ওখানে। তো ওখানে ভর্তি করলে তো আমাদের ঘর বাড়ি লক করে ওখানে চলে যেতে হবে, সেটা না হয় যাওয়া যাবে, কিন্তু ওখানে একটা প্রবলেম তোমার যাওয়া আসা গাড়ি, ওটা একটা প্রত্যন্ত গ্রাম, তো সেখানে তো প্রথমত গাড়ি যায় না, ওকে আমাকে ছেড়ে আসতে হবে 2-3 কিলোমিটার দূরে। তো সেখান থেকে বাস এসে ওকে নিয়ে যাবে। এবারে আমি যে ওকে ছাড়তে যাব, ওখানে সব সময় তোমার টোটো বা কোনো গাড়ি সেটাও পাওয়া যায় না। এবারে হয়তো দেখা গেলো আহিলের পাপা কোনো দিন বিজি থাকলো, কোনো দিন অফিস টফিস কোথাও গেল, ও তো প্রত্যেক দিন যে ওর সময় হবে সেটা তো নাও হতে পারে, সেক্ষেত্রে আমাকে যেতে হবে। এবার গাড়ি না পেলে আমি কি করে যাব বলো তো, এই এক সমস্যা। তো দেখতে পেলে আমি এখানে কয়েকটা স্কুলে ভিজিট করেছি, দেখেছি, তো এখানকার স্কুলও খুব একটা খারাপ নয়। আর গাড়িও একদম আমার বাড়ির সামনে এসে আহিলকে পিক আপ করে নিয়ে যাবে, আবার এখানে এসে ছেড়ে যাবে, তো অনেকটাই সুবিধে রয়েছে। তো আহিলের বয়স অনুযায়ী স্কুল থেকে বললো আহিলকে ইউকেজিতে ভর্তি করানো হবে এখন। তো আমরা আলোচনা করলাম, করে ভাবছি আহিলকে নইলে এখানেই করে দেই, তারপরে তোমার ইউকেজির পর তো ক্লাস 1 হবে, তো যখন অন হবে তখন দেখবো ওর পড়া কতটা কি ও ক্যাপচার করতে পেরেছে বা কেমন কি এখানকার স্কুল ও গেলেই আমি বুঝতে পারবো। তো তারপর যদি আমার মনের মতো না হয় তখন ভাবছি অনে হয়তো ওকে আহিলের পাপার ওখানে বা অন্য কোথাতে অ্যাডমিশন করাবো। তো এরমটাই ভেবেছি, এখানেই হয়তো বা করিয়ে দেবো ওকে। তো এই কটা দিনই ও একটু ঘুমিয়ে নিক শান্তি করে। আর চলো তোমাদের দেখাই, এই যে আহিলের ব্রেকফাস্টে আজকে তোমার কলা দিয়েছি, আর এখানে তোমার ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, খেজুর, আর তার সঙ্গে এই যে কিশমিশ রয়েছে, কাজু রয়েছে। তো এগুলো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছি, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা মতো ভেজানো রয়েছে। আর এর সঙ্গে দেব দুধ, তো দুধ পাচ্ছিলাম না তোমার, তো হঠাৎ করে দুদিন থেকে তোমার একটুখানি অল্প করেই পাচ্ছি দুধ। তো যাই হোক, আমার ছেলেটা দুধ খেতে অনেক ভালোবাসে, একটু করে দুধ পাওয়া গেলেও অনেক। তো এটা দিয়ে ভাবছি ওকে একটা স্মুদি বানিয়ে দেবো। আমি জানি ও এসব পছন্দ করে না, ও দুধ খালি খেতে পছন্দ করে বা দুধ তোমার হরলিক্স দিয়ে খেতে পছন্দ করে, এই টাইপসের জিনিস পছন্দ একদমই করে না। তো ও ঘুমোচ্ছে, ওকে আমি বলবো না, ওকে আমি বলবো এটা লস্যি, ও আবার লস্যি খেতে ভালোবাসে। তো এটা একরকমের লস্যি বা যাই হোক কিছু বলে ওকে খাওয়ানোর চেষ্টা করবো। যদি ও এটা খেয়ে নেয় তাহলে খুবই ভালো, এটা একটা হেলদি ব্রেকফাস্ট। ও যেহেতু স্কুল যাবে, তো এখন অনেক রকম চিন্তা, ওকে আমার টিফিনে বানিয়ে দিতে হবে, বা কোনো কোনো দিন এটা খেয়ে গেলে না অনেকক্ষণ পেট ভরা থাকবে, এটা যদি ও খায় তাহলে এটা খাইয়ে ওকে স্কুল পাঠানো যাবে। তো এখন মায়েদের অনেক রকম চিন্তা, বুঝতেই পারছো। আর আমার ছেলের তো অনেক বায়না, মাম্মা স্কুলে আমাকে টিফিনে লুচি করে দেবে, চিকেন পকোড়া করে দেবে, মানে সেই অদ্ভুত অদ্ভুত বায়না, ম্যাগি করে দেবে, ডিম সিদ্ধ করে দেবে, কি করে দেবে কি করে দেবে। তো যাই হোক, কি বানিয়ে দেবো না দেবো, যদি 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 কেন বলছি, যদি বলছি তার একটাই কারণ, মানে সকাল সকাল যেহেতু ওকে রেডি করতে হবে, যতটা পারবো চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করতে, কি দিচ্ছি না দিচ্ছি সমস্তটা। তো চলো আগে স্মুদিটা বানানো যাক। এদিকে চলো, মিক্সিটা এখানে আমি সেট করে নিই। এখানে কি আমি একটু চিনি, সামান্য একটু চিনি অ্যাড করি। আজকে যেহেতু প্রথম দিন তো একটু টেস্টি না হলেও খেতে চাইবে না, সামান্যই দেখো হাফ টিস্পুন মতো এখানে আমি চিনি অ্যাড করলাম। এখানে কলা খেজুর রয়েছে, যেহেতু ওগুলো মিষ্টি, তো এমনিতেও মিষ্টি হয়ে যাবে। তো প্রথমে দুধ আমি খুব সামান্যই দিয়েছি, এই যে 2 চামচ মতো এখান থেকে দুধটা দিয়েছি। মানে একসঙ্গে অনেকটা দুধ দিয়ে দিলে না এর ব্যাটারটা খুব সুন্দরভাবে হবে না, সেই কারণে একটু দুধ দিয়েছি। চলো এবার এটা আমি একটু ব্লেন্ড করে নিই। ব্যাস কমপ্লিট আমার স্মুদি। আর এর ব্যাটারটা এত সুন্দর হয়েছে। চলো একটুখানি দুধ দিয়ে নিই, একটুখানি দুধ দিয়ে আরেকবার একটুখানি ব্লেন্ড করে নেবো। একটা ব্যানানা দিয়েছি তো সেই কারণে একটু কেমন কেমন হয়ে গেছে, আমার মনে হচ্ছে না যে ও খাবে। তো যাই হোক চলো, বেশি দুধ দেবো না, নাহলে আবার মানে পেস্ট করার সময় মিক্সি থেকে উপচে পড়ে যাবে। জাস্ট একটু দিয়ে নিলাম।
ব্যাস কমপ্লিট। ও দারুণ লাগছে, দারুণ। তো চলো পুরো রেডি, এখন আমি এটা সার্ভ করব। প্রথমে এই যে সুন্দর একটা কাচের, এগুলো কিন্তু তোমার জুস বা অন্য কিছু খাওয়ার মতোই। এটা যখন শপিং মল, প্রথম যে শপিং মলটা হয় সেখানে কিন্তু প্রচুর কেনাকাটা করেছিলাম বলে এটা পেয়েছিলাম, বাট এটা ভীষণই ভালো। এটা তোমার কোল্ড ড্রিঙ্কস বা জুস এগুলো খাবার জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো আমি প্রথমে একটুখানি খেয়ে দেখবো যে না এটা আহিল আদৌ খাবে না কি করবে। তো একটা কথা তো জানোই, হেলদি জিনিস কিন্তু টেস্টি হয় না, আর টেস্টি জিনিস কিন্তু কখনোই হেলদি হয় না। বাট এটা সত্যি কথা বলতে কি এটা হেলদি অ্যান্ড টেস্টি দুটোই, খেতে খুবই ভালো হয়েছে। বাট কলা এক পিস যেহেতু কলা দিয়েছি তো কলার ফ্লেভারটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, খেতে দারুণ হয়েছে। তো এই যে দেখো এক গ্লাস এখানে আমি রেডি করে নিয়েছি। খুব সুন্দর এই গ্লাসটা, এত কিউট দেখতে। তো আহিলকে এখন ডাকবার, এই যে এইটা করতে গিয়ে কতগুলো জিনিস নোংরা হয়েছে দেখো। মানে কোনো কিছু বানিয়ে খাবো মনে করলে এই মাজতে হবে, এই ভয়েই আর ইচ্ছে করে না। এই যে একটা স্মুদি বানাতে এতগুলো জিনিস আমাকে বের করতে হয়েছে। তো যাই হোক, চলো আহিলকে এখন ডাকি আমি। ও উঠে গেছে কি আমি জানি না। আহিল বেটা, আহিল, গুড মর্নিং। আহিল উঠে পড়ো, it's morning, now get up, now get up, ওঠো ওঠো ওঠো। তোমার জন্য আজকে আমি একটা স্পেশাল আইটেম বানিয়েছি। কি আইটেম চলো। এই যে দেখো একদম ঘুম ভাঙাচ্ছে, গা মোড়া পাড়িয়ে। আর এতক্ষণ, আর দুদিন পর যখন স্কুল যাবে তখন এতক্ষণ বোধহয় একটা দুটো ক্লাস ওর হয়ে যাবে, আর এখনো ঘুম হচ্ছে। যাই হোক, স্কুল যাবে তার 2-5 দিন আগে থেকে ওকে তোলা অভ্যেস করব আমি সকাল সকাল। এখন ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিক। ওঠো, now get up, get up, চলো, your breakfast is ready.
তো আমার ছেলে যেহেতু এখন ইংলিশ মিডিয়াম স্কুলে যাবে, তোর পাপা আমাকে বলেছে ওর সঙ্গে ইংলিশে আমাকে কথা বলতে। তো আমি যতটা জানি বা যেগুলো বাড়িতে সব সময় বলা যায় বা যাই হোক, সেই কথাগুলোর সঙ্গে ট্রাই করছি, কেননা ওর সঙ্গে তো সেভাবে কখনো বলিনি। আমার মাতৃভাষা বাংলা, তো আমি সেভাবেই কথা বলেছি। তো এখন যেহেতু ইংলিশে ওর সঙ্গে স্কুলে সবাই কনভারসেশন করবে, ওর স্কুলের স্যার ম্যাম, তো একটুখানি বাড়িতে না করলে ওর হয়তো বা প্রবলেম হবে। তো সেই কারণ থেকেই ওর সঙ্গে একটু একটু ট্রাই করছি। চলো নাও, গেট আপ, উঠে যাও, উঠে যাও, চলো চলো চলো। তো যাই হোক, অনেক কষ্ট করে ঘুম থেকে ওকে তুলে একটুখানি রেডি সেডি করিয়েছি, এখনও ঘুম কাটেনি। তো চলো, your breakfast is ready. কোথায় তোমার ব্রেকফাস্ট, কোথায়? এই যে, এই যে। মুখে তো অনেকটা হাসি দেখতেই পাচ্ছ। না না না, have your breakfast. কেমন তারপর লাগে? ভালো, ভালো লেগেছে? এটা তুমি ওই যে লস্যি খাও না, লস্যি মতো, এটা দুধ দিয়ে বানিয়েছে। এই যে দুধ, কালকে দুধটা ছিল, সেই দুধ দিয়ে সুন্দর করে, ভালো করে ধরো, কাচের এটা গ্লাস ভেঙে যাবে, ভালো করে চেপে ধরো, ধরে খাও। ভালো হয়নি? দারুণ হয়েছে, বাহ, ভেরি গুড, খেয়ে নাও।
খেতে পারবো না।
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে, যতটা পারবে খাও। তো যাই হোক, আমি এত খুশি হয়েছি, ও দেখো ওর পছন্দ হয়েছে। আমি বানাচ্ছিলাম, তোমাদের তো বললাম, আমি আশাই করিনি যে ও এটা পছন্দ করবে, বাট ওর পছন্দ হয়েছে, এটাতে আমি অনেক হ্যাপি। এই যে অনেকটা খেয়েছে, গ্লাসটা অনেকটা চওড়া তো, তো সেই কারণে তোমার বোঝা যাচ্ছে না, অনেকখানি খেয়ে নিয়েছে।